হিন্দু মানেই কেদারনাথ দর্শনের তীব্র আকাঙ্ক্ষা, কিন্তু সবারই হয়ে ওঠে না। তো চলুন আজকে আমরা পশ্চিমবঙ্গের এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে কেদারনাথের দর্শন আপনি পাবেন। চলুন দেখা যাক। জায়গাটি হলো সিউড়ির পাশেই করিদ্ধা বলে একটি আছে গ্রাম, সেই গ্রামের মধ্যেই অবস্থিত বাবা ভুঁইফোড়ের মন্দির। আপনি পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে সিউড়ি আসুন, সিউড়ি থেকে আপনি এনএইচ ফোরটিন ধরে পাথরচাপুড়ি গেট গেটে আসুন, সেখান থেকেই আপনি করিদ্ধা গ্রাম পঞ্চায়েতের ভেতরে চলে আসুন এবং দেখছেন যে সুন্দর প্রান্তর, একটি মনোমুগ্ধকর একটি জায়গা। এখানেই কিন্তু বাবা ভুঁইফোড়ের মন্দির রয়েছে। আমি ভুঁইফোড় মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। একটি ফাঁকা খোলা মাঠের মধ্যে গ্রামের শেষ প্রান্তে কিন্তু এই মন্দিরটি অবস্থিত। চারিদিকে গাছ দিয়ে ভর্তি, দেখুন বড় বড় গাছের মাঝখানে রাস্তা, এবং এখনও কিন্তু এইখানে গ্রামের লোকেরা গাছের বাকল কুড়িয়ে তারা জ্বালানি কিন্তু ব্যবহার করে থাকে। দেখুন তারই একটি দৃশ্য, কিছুটা অংশ আমরা দেখুন। দেখুন বন্ধুরা, আমি এখন রয়েছি ভুঁইফোড়নাথ সিদ্ধিনাথ মন্দিরের ঠিক সামনে। দিগন্ত বিস্তৃত মাঠ, তার মাঝখানে সুন্দর একটি গাছপালায় ভর্তি একটি তপোবন বললেও ভুল হবে না। তার মাঝখানে দেখুন একটি গেট, চারিপাশে দেখুন সুন্দর একটি বিস্তীর্ণ মাঠের মাঝখানে কিন্তু এই মন্দিরটি অবস্থিত। চলুন মন্দিরের ভেতরে ঢুকি এবং মন্দির সম্বন্ধে কিছুটা আমরা দেখে নিই। আমরা এখন মন্দিরে প্রবেশ করেছি। দেখুন মন্দিরটা চারিদিকে বাউন্ডারি দিয়ে ঘেরা আছে। এই মন্দিরের যে মূল গর্ভগৃহে যে শঙ্কর ভগবানের যে মূর্তিটা আছে সেটা কিন্তু স্বয়ম্ভুলিঙ্গ। আপনারা যদি যদি আপনারা কেউ ইয়েতে কেদারনাথে গিয়ে গিয়ে থাকেন তো মোটামুটি অবিকল কেদারনাথের মতনই কিছুটা মন্দির মন্দিরের আপনি দেখতে পাবেন শিবলিঙ্গের। এটা হচ্ছে মন্দিরটির নাট মন্দির। মন্দিরের পাশে এই দেখুন এটা নাট মন্দির, সামনে নন্দী মহারাজ রয়েছেন এবং জায়গাটি পুরোটা ঘেরা রয়েছে। এই মন্দিরগুলি মন্দিরটি একটি খুব বিখ্যাত মন্দির সিউড়ির কাছে। এখানে পয়লা বৈশাখে তিন দিন মেলা হয়ে থাকে। আপনার ভিডিওতে লাস্টের দিকে আছে মেলার কিছুটা অংশ, দেখুন, দর্শন করুন বাবা ভুঁইফোড়নাথ আপনাদের মনোকামনা পূর্ণ করবে। দেখুন একদম প্রস্তর খণ্ডর মতন। কি আমি কেদার দর্শন করেছি, অনেকটা কেদারনাথের মতন। প্রথম যখন দেখেছিলাম আমি চমকে গিয়েছিলাম। এবং এই মন্দিরেরও কিন্তু প্রচুর অলৌকিক কাহিনী রয়েছে। এটা স্বয়ম্ভু লিঙ্গ এবং এই লিঙ্গের প্রচুর মাহাত্ম্য আছে। দূর দূরান্ত থেকে মানুষজন আসে রোগ মুক্তির আশায় এবং তারা রোগ মুক্তি হয়। একজন বিখ্যাত ব্যক্তির তিনি রোগ মুক্তি হওয়ার পর থেকে এই মন্দিরটি তিনি করে দিয়েছেন।
মন্দিরটি গাছগাছালি দিয়ে ঘেরা রয়েছে এবং আপনার আপনারা যদি একদিনের ট্যুরে আসেন খুবই ভালো লাগবে। এবং এখানে দুটো কুয়ো দেখতে পাচ্ছেন। বীরভূম ডিস্ট্রিক্টে গরমকালের সময়তে জলের খুব সমস্যা হয়, সেই কথা মাথায় রেখে এখানে করে দেওয়া হয়েছে। এবং এখানে শ্রাবণ মাসেও প্রচুর ভিড় হয়, প্রতি সোমবারও কিন্তু ভক্তরা দূর দূরান্ত থেকে মনোবাঞ্ছা মনোকামনা নিয়ে এখানে কিন্তু আসেন এই মন্দিরের মধ্যে। মন্দিরটি খুবই সুন্দর, নির্জন, আপনাদের ভালো লাগবেই। আপনারা একবার হলেও আসুন। আসুন আমরা এই মন্দিরের যে মূল পুরোহিত আছেন তার সঙ্গে আমরা কিছুটা তার পৌরাণিক কথা জেনে নিই। চলুন দেখা যাক।
হ্যাঁ, আমি এখানকার পুরোহিত।
এই মন্দির সম্পর্কে একটু বলুন।
প্রথম প্রথম যখন মানুষ এখানে জানে যে এখানে শিব আবির্ভাব, এক কামার তখন ও বাড়িতে বড়মহলা বাড়ি ছিল, এখন ওরা চলে গেছে ভিলেনে তার বংশধর, এবং দুবরাজপুরে তার আছে আর এক বংশধর। তো সেই কামার বৃদ্ধ অবস্থায় এখানে ঘাস কাটতে আসতো বর্ষাকালে। ঘাসের বোঝা এমনি কাটতে কাটতে এমন একদিন প্রচুর ঘাস কেটে ফেলেছে, এবং ঘাস যখন কাটে চাষিদের আশেপাশে চাষিরা যখন বাড়ি যায় তাদেরকে বলে ঘাসের বোঝা তুলে দিতে, তখন সে মাথায় তুলে নিয়ে অন্ধ হলেও সে বাড়ি চলে যায়। এমন অবস্থায় একদিন প্রচুর ঘাস কেটে ফেলেছে, সে আর তুলতে পারছে না। আর সেখানে সেই সময় আর কেউ ছিল না আশেপাশে, কোনো লেবার মনীষ কেউ ছিল না, চাষের সময় আর কি, সব বাড়ি চলে গিয়েছে। দিয়ে ও ডাকছে, কেউ আসে না, কিন্তু পায়ের একটা সাড়া পায়। অন্ধ হলেও কান তাদের সজাগ থাকে যে কে চলাফেরা করছে।
হুম
তখন ও একটু বিরক্ত ভাব ভেবেই বিরক্ত করেই তাকে ডাকছে, তোমার এত অহংকার, আমি কানা মানুষ, ঘাস কেটেছি, বোঝাটা তুলতে পারছি না, তো তুমি আমার কাছে এসে ঘাসের বোঝাটা তুলে দিয়ে একটা উপকার করতে পারছো না, তুমি কীরকম মানুষ? এইভাবে একটা বিরক্তি ভাব দেখে ভাব নিয়ে তাকে কথা বলে। তখন যিনি বিরাজ করছিলেন উনি ঘাসের বোঝাটা ওর মাথায় তুলে দেয় এবং ওর হাতে চিমটে, স্বয়ং বাবা শিবই ছিলেন, হাতে চিমটেতে করে ওকে এক বাড়ি দেয় পিঠে। ওই পিঠে যেই বাড়ি দেয় তখন ও দেখতে পায় একটা বিশাল পুরুষ, হ্যাঁ, এমনিভাবে একদম তাকিয়ে উপর দিকে তাকিয়ে দেখে যে তার তার চেহারাটা, ও চেহারা দেখেই তার মানে একটু ভয় চলে এসছে, বিস্ময় চলে এসছে। এসে বোঝাটা কোনো রকম নিয়ে বাড়ি নিয়ে গিয়ে বাড়িতে দরজা লাগিয়ে ঢুকে পড়ে। অনেকে ডাকে, সাড়া দেয় না। হ্যাঁ, না মনে মনে ভাবছে তুমি কে বটো আমাকে বলো, আমি এই এই রূপ কোনোদিন দেখি নাই। তখন স্বপ্ন দেয় যে আমি এই জঙ্গলের মধ্যেই একটা নিম গাছের গোড়াতেই আমি আবির্ভাব হয়েছি।
আচ্ছা।
হ্যাঁ, সেই থেকে কেউ মানুষকে বলে অনেকেই, হ্যাঁ, এইভাবে মানুষ জানতে পারে যে হ্যাঁ নিম গাছের গোড়াতেই একটা বিগ্রহ রয়েছে।
হুম হুম
হ্যাঁ, এইভাবে জানতে জানতে মানুষ পুজো দিতে আসে।
তারপরে মন্দির।
হ্যাঁ, তারপরে মন্দিরের প্রসঙ্গ আলাদা, ওইটার সাথে যোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তাহলে এই গঙ্গাটা, এই এই
হ্যাঁ, এগুলো সব এই মন্দিরের সঙ্গেই হয়েছে। ওই যারা এই ইয়েটা না, বারো মাস জল হ্যাঁ থাকে, অল্প অল্প থাকে।
আচ্ছা, এটা কি বারো মাস জল থাকে? থাকে না? আগে থাকে। এখন আপনারা দেখছেন পয়লা বৈশাখ থেকে তিন দিনের যে মেলাটি হয় তারই কিছুটা অংশ। এই ভৈরবনাথ মন্দিরের কাছে আমরা মেলা সময়তে এসেছিলাম এবং দেখুন এই সেই মাঠ, যে মাঠটা ফাঁকা আপনারা দেখছিলেন, সেই মাঠের মধ্যেই এই দোকানগুলো সব সাজানো হয়েছে এবং এই মেলাতেও প্রচুর দূর দূরান্ত থেকেও মানুষ আসেন। এই মেলাতেও ভিড় প্রচুর হয় এবং এই মন্দিরের একটা মাহাত্ম্য এই অঞ্চলের মধ্যে ছড়িয়ে আছে। আপনারা চাইলে এই মন্দিরে একবার আসতেই পারেন। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে আপনারা সিউড়ি আসুন, সিউড়ি থেকে খুব সহজেই এই করিধ্যা পঞ্চায়েত পাশেই, এখানে বাসে করে বা টোটো করেও আপনারা মন্দিরের প্রাঙ্গণে আসতে পারেন। একদিনের ট্যুরে আপনারা নিশ্চিন্ত আবার ফেরত চলে যেতে পারবেন, আপনাদের কিন্তু ভালো লাগবে। দেখুন এই মেলার মধ্যে প্রচুর বড় বড় দোকান স্টল দেখতে পাচ্ছেন, যে স্টলগুলি সত্যি বড় বড় মাপের এবং প্রচুর এখানে বিক্রয় হয়ে থাকে এবং এই জায়গাটি খুবই প্রসিদ্ধ সিউড়ির মধ্যে। তো মন্দিরটি খুবই জাগ্রত, আপনারা একবার হলেও মন্দিরটিতে আসুন। এই পশ্চিমবঙ্গের শঙ্কর ভগবানের প্রচুর মন্দির রয়েছে, তার একটি অংশ আপনাদের দেখালাম। ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন। এই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিখ্যাত মন্দিরগুলো আপনাদের সামনে নিয়ে আসাই আমার মূল কাজ। মূলত শঙ্কর ভগবানের মন্দিরগুলোই আমি বেশি দেখাই। যদি আপনারা শঙ্কর ভগবানের ভক্ত হয়ে থাকেন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।